ফিজিওথেরাপি রিংটা না খুলে আবার ফিজিওথেরাপি, তারা হচ্ছে ওই রিং থাকা অবস্থাতে ফিজিওথেরাপি করা যাবে।
করা যাবে, কিন্তু কষ্টটা হবে না, ব্যথা করবে।
ওই হিট দেয় স্যার, হিট দেয়।
হুম, এগুলাই ভালো হবে না? লম্বা না এগুলা?
লম্বা করা যায়, বড় বড় ছোট করা যায় না?
দেখান তো দুই তিনটা ডিজাইনের। আসো বৈশা দেখি।
প্যাঁচ না, তিন মাস বড় হবে, উপর দিক দিয়ে ছোট হবে।
ও আচ্ছা আচ্ছা।
দেখ হাতারিটা একটু লম্বাই করো, কতটা লম্বা হয় দেখি। আরো লম্বা হবে না?
আরো লম্বা হবে।
কেমন দাম আসে এটার?
প্রায়
সাতশো পঞ্চাশ টাকা।
কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এই পিত কালারের লাঠিটা পছন্দ হয়েছে। এটা হচ্ছে গ্লোরি কোম্পানির লাঠি। এটা সাড়ে আটশো চেয়েছিল, আমি আটশো টাকা দিয়ে কিনে নিলাম। ওর বাবাকে এখন আর দুইটা ক্র্যাচ দেওয়া হবে না, এখন এই লাঠিটা পিচ্ছিল জায়গায় সে ব্যবহার করবে এবং নর্মালি সে দুই পায়ে হাঁটা চলা করবে, কোনো ক্র্যাচ তার প্রয়োজন নেই।
আর এইখানে
ঘুরাইয়া ওই সাইডে রাখবেন নাকি ভাইয়া?
দাদাবু দাদাবু একটু শুই না আইসো, খোলো খোলো, একটু শুই না আইসো। যে বড় যে মুখের ইয়েটা এক্সরেটা করে, ওইটা কোট করা যায় নাকি কইরা আনতে আসতে হবে?
ওটা তো অফিসই বলে পুরাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগের বার যখন আসছিলাম তখন আবার সাভার থেকে কইরা আনা লাগছে।
আমার দাঁতে সেই টিউমারের জায়গাটা আবার সমস্যা দেখা দিয়েছে বলে আমার ডাক্তারের সঙ্গে একটু যোগাযোগ করলাম। আর এখানে এসেছি ওর বাবার আরও একটা অফিসে। এই অফিসে অনেক বুদ্ধি প্রতিবন্ধী, তারপরে যে পায়ে হাতে সমস্যা যাদের, তারা এখানে কাজ করে। তো আমরা একটা বিশেষ পরিচিত মানুষের সঙ্গে দেখা করতে এসেছিলাম। তো অনেকক্ষণ এখান দিয়ে ঘোরাফেরা করলাম, কিন্তু সে আজকে আর আসে নাই অফিসে, তাই দেখা হলো না।
কি?
ফরিদপুরে এক একের সাথে কাজ আছে এদের, এক একে ওয়ার্ল্ড ভিশন ছিল আর এক একে ছিল পার্টনার।
ও,
এক একে তো আছে, ওয়ার্ল্ড ভিশনও নাই এখন।
তা এখনো কে কে আছে না?
এক একে আছে এখন।
ওই তো
জলিল ভাই, জলিল ভাই, জলিল ভাই।
হলুদ দিচ্ছে, লবণ দিচ্ছে।
সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছ দিয়ে এত মজা খেতে। বাবা অনেক আগে এগুলো রান্না করতো, আমরা খেতাম, অনেকদিন খাওয়া হয় না। দিদি আজকে রান্না করে খাওয়ালো।
পুঁটি মাছ, একদম দেশি পুঁটি, মিনুদির বর মিনুদির জন্য দেশের বাড়ির থেকে নিয়ে আসছে। ইয়ে না, ওই দেশের বাড়ির জায়গার নাম জানি কি?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। গোপালগঞ্জের পুঁটি মাছ সরিষা বাটা দিয়া। আমি ওই ঘরে বসে সরবতির মুখে শুনছি যে মিনুদি আজকে সরিষা বাটা দিয়ে পুঁটি মাছ খাবে, আমি দৌড়ায় চলে আসছি ভিডিও করার জন্য। দেখেন এগুলা তো এখন খালি স্বপ্ন আমাদের কাছে, দেশি পুঁটি মাছ দিয়া সরিষা বাটা।
হ্যাঁ
আগে আমাদের বাড়িতে এর থেকে মোটা মোটা চ্যাপটা চ্যাপটা এই পুঁটি মাছ কি করতাম জানেন, এরকম হাঁড়ি ভইর এক লোক আমাদের বাড়িতে নিয়ে আসতো, আমি রাইখা কাই লোক দিয়া কাটাইয়া, মাছ তো আমি কাটতে পারি না জীবনে, লোক দিয়ে কাটায় শুটকি মাছ দিয়া রাখতাম।
হুম।
সরবুদ্দি সাথীতে ওরা গেলে ওদের এত এত দিয়া দিতাম। এখন আমাদের দেশে এই মাছ পাওয়া যায় না।
এখন মাছ তো সেই বড় বড় পুঁটি হয় না, বড় পুঁটি হয় না তো, জলও হয় না, বড় হয় হ্যাঁ দেবো
না, হালকা একটু জল দেবেন না বেশি হয় আর এরকম আমরা খাই না।
না।
এই চুলায় বসায় দেওয়া হইলো। এবার হইলো নামানোর আগে দেখাবো আপনাদের। আর কাঁচামরিচ হলো দেয়া হচ্ছে না এই কারণে যে আমাদের দিদি একটু অসুস্থ তো, যে খাবে, তার জন্য শেষের দিকে মেনু দিয়ে যে কাঁচামরিচগুলা দিয়ে দেবে, যেটা ওনা উনি খাইতে পারবে, আমরা খাইতে পারবো, কিন্তু যেই দিদি আসলে মায়া দিয়ে ওনারে দেখাবো আপনাদের, উনি বেশি ঝাল খাইতে পারে না। তাই আমি মিনুদি নামানোর আগে আমার একটু দায়িত্ব, আমি একটু ভিডিও
আচ্ছা, মনে থাকলে ডাক দেবো।
ভিডিও কইরা দেখাইয়া তারপরে এই করবো, বন্ধ করবো। দেখেন সেই যে বন্ধ হয়েছিল ঢাকনা এখনো কিন্তু খোলা হয় নাই, বুঝছেন? আমি খুলবো দিদি, গন্ধ চলে যাবে না তো আবার? এই দেখেন আরো হবে, একটু শুকনা শুকনা হবে যখন তখন দেখাবো। এইবার মিনুদি ছেড়ে দিল কাঁচামরিচ।
আমার দিদি আবার ঝোল ঝোল হয়ে মোটে খায়।
ঢাকার মতো জায়গায় আজকাল মানুষ এইসব রান্না চিন্তাই করতে পারে না। এই মাছ কাটাই তো মানে এখন মানুষের জন্য।
এই যে এই মাছ।
তো বন্ধুরা, আমাদের সর্ষে পুঁটি কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। আমার শর্ট ভিডিওতে এই স্বাদ গ্রহণ এবং মায়াদির সঙ্গে আমার ভিডিও দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এই স্বাদটা অসাধারণ ছিল। এরপরে আমরা বিকালবেলা সেজে গুজে আমাদের ভাগ্নে বউকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে আমরা স্বপ্নতে গিয়ে কিছু কেনাকাটা করলাম। যে এই কেনাকাটার খাবারের রেসিপিটা আগামী দিন আসবে, আপনারা দেখে নেবেন, সাথে থাকেন। সরষে পুঁটি কে কে খেয়েছেন, কার কার পছন্দ কমেন্টস করতে ভুলবেন না, সাথে থাকেন। Tata, bye bye.